লাইন মার।
D N N বাংলার ঈদের বাজারে আরো একটা এপিসোড নিয়ে আমরা চলে এসেছি Mobile Mission Shop, মিরপুর যে পশ্চিমপাড়া তাজমহল ক্লাব সংলগ্ন স্টোর মোবাইলের, সেখানে চলে এসেছি। কারণ Eid উপলক্ষে এখানে যেমন নতুন নতুন আপনারা জানেন যে Mobile Mission Shop মানেই কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইলের দারুণ সম্ভার, তারা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন Second Hand mobile তারা সাজিয়ে রেখেছে। এবং ঈদে যদি আপনারা মনে করেন কেউ Second Hand mobile নেবেন, ভালো ভালো কন্ডিশনের এবং বিভিন্ন ধরনের যে মডেল সেগুলো iPhone থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি Oppo, রিয়েলমি সমস্ত কালেকশন রয়েছে, তাহলে কিন্তু আপনারা মোবাইল মিশন শপে আসতে পারেন। আমরা কথা বলবো এখানে মোবাইল মিশন শপের কর্তৃপক্ষ যারা রয়েছেন। আহ Eid আসছে, অনেকে কেনাকাটা করছেন, পোশাক আশাক কিনছেন, Mobile যারা কিনবে তাদের জন্য Mobile Mission Shop কি কি মডেল এখন রেখেছে,
হ্যাঁ, সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা। আমাদের মোবাইল মিশন শপে এবারে দারুণ অফার থাকবে Eid উপলক্ষে এবং হিউজ ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা মোবাইলে কানেকশন থাকবে পুরো এক নম্বর বেটার কন্ডিশন। আর প্রত্যেকটা মোবাইলে তিন মাস তো ওয়ারেন্টি আমাদের থাকে, আপনারা জানেন, তিন মাস প্রত্যেকটা চেক ইন ওয়ারেন্টি আর দুদিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের এখানে মোবাইলে।
কি কি মডেল আছে
আর আমাদের এখানে প্রথমে আমরা iPhone থেকে শুরু করি।
হুম
iPhone আমাদের কাছে টুয়েলভ আছে, iPhone টুয়েলভ। এই মোবাইলের প্রত্যেকটা মোবাইলে তিন মাস ওয়ারেন্টি পাবেন। এটার দাম আপনারা আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়। iPhone টুয়েলভ আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে আরেকটা iPhone টুয়েলভ দেখাবো। iPhone টুয়েলভ একশো আঠাশ জিবি, এটা পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না এই দামে, হুগলি হাওড়ার বুকে কেউ দিতে পারবে না। এরপরে আমরা দেখাবো iPhone X R. iPhone X R আমাদের কাছে পাবেন এটা মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা iPhone এক্স আর। এরপরে একটু কম দামের মধ্যে আমরা ফোন দেখাই।
হুম
কম দামের মধ্যে দারুণ কন্ডিশন পোকো, পোকো চার চৌষট্টি র্যামের সেট, ফিঙ্গারপ্রিন্টওয়ালা। এই ফোনটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকায় আপনারা পাবেন ফোর জি সেট। এরপরে দেখাবো কম দামের মধ্যে আরেকটা Mobile, সাড়ে পাঁচ হাজার টাকা, in display fingerprint mobile Samsung, সাড়ে পাঁচ হাজার টাকায়। এরপরে আমরা দেখাই Vivo, Vivo ওয়াই ছাপান্ন, আট একশো আঠাশের ফোন, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল। এই ফোনটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে দশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে একটা ফোন দেখাই আমরা, Vivo Y three hundred plus. এই ফোনটার বয়স মাত্র তিন মাস, তিন মাসের ফোন, এটা নতুন আঠাশ হাজার টাকা দাম আছে। এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা একমাত্র মোবাইল মিশন শপই সম্ভব এইরকম প্রাইসে পাওয়া। এরপরে দেখাই স্যামসাং এ থার্টি থ্রি, এটা প্রিমিয়াম সেট, এটা নতুন দাম আছে বত্রিশ হাজার টাকা।
স্যামসাং
এটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার নশো টাকায়। এরপরে আমরা দেখাবো পরের সেটটা স্যামসাং এ ষোলো, এটা আড়াই মাস বয়স, এই সেটটা আড়াই মাসের ফোন। এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এই সেটটার নতুন দাম রয়েছে বাইশ হাজার টাকা আজকের মার্কেটে। এরপর আমরা একটা গেমিং Mobile দেখাই, রিয়েলমি জিটি। রিয়েলমি জিটি আপনারা আমাদের কাছে পাবেন মাত্র এটা ন হাজার নশো নিরানব্বই টাকায় রিয়েলমি জিটি গেমিং Mobile.
এরপর আমরা দেখাবো স্যামসাং এ পনেরো, এটা মাত্র চব্বিশ দিন বয়স, চব্বিশ দিন বয়স স্যামসাং এ পনেরো আট একশো আঠাশের ফোন। এই মোবাইলটা আপনারা আমাদের শপে পাবেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়। এরপর আমরা দেখাই curve display mobile Realme eleven pro, Realme eleven pro curve display mobile আট দুশো ছাপ্পান্ন, এটা আপনারা আমাদের শপে পাবেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। Oppo F twenty five pro, Oppo F twenty five pro আট দুশো ছাপ্পান্ন, এটার নতুন দাম রয়েছে আজকের মার্কেটে ছাব্বিশ হাজার টাকা। এই ফোনটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার দুশো টাকা। প্রত্যেকটা ফোনে তিন মাসের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখাই রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ এটা আপনারা আমাদের কাছে পাবেন ফাইভ জি সেট আট হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা রেডমি টুয়েলভ। দেখেন এই কন্ডিশন, বেটার কন্ডিশন। এরপর আমরা দেখাবো OnePlus, OnePlus Nord C two, OnePlus Nord C two আট জিবি র্যামের সেট, এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপরে একটা প্রিমিয়াম সেট দেখাই ওয়ানপ্লাস ইলেভেন আর, যার র্যাম রয়েছে ষোলো জিবি, ইন্টারনাল রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি। এই সেটটা নতুন পঞ্চাশ হাজার টাকা দাম আছে, এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এরপরে কম দামে, সব থেকে কম দামে একটা ফাইভ জি ফোন দেখাই, মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় five G set. Five G set আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এরপরে অনেক ভাইরা কম বাজেটে ফোনের জন্য বলে, কম বাজেটে ফোনের জন্য, কম বাজেটের জন্য এটা রয়েছে রিয়েলমি, রিয়েলমির ফোন।
হুম।
এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। এরপরে আমরা ফোর জি সেট দেখাবো আরেকটা, স্যামসাং, স্যামসাং এম বারো ছয় একশো আঠাশের ফোন। এই সেটটা আমাদের কাছে মাত্র দাম রয়েছে সাড়ে চার হাজার টাকা। এরপর আমরা দেখাবো Vivo, Vivo Vivo Y two hundred, যার দাম রয়েছে আজকের মার্কেটে পঁচিশ হাজার টাকা। এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এই ফোনটার বয়স হচ্ছে পাঁচ মাস। এরপরে দেখাবো Vivo র একটা প্রিমিয়াম সেট দেখাবো, Vivo, দেখে নিন ফোনটার কন্ডিশন, অনেক বেটার কন্ডিশন Mobile. এই সেটটার দাম রয়েছে আজকের মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা, Vivo V twenty five pro. এরপরে আমরা দেখাবো মটোরোলা, মটোরোলা যার বয়স রয়েছে মাত্র চার মাস, চার মাসের Mobile. এই মোবাইলটা আপনারা আমাদের শপে পাবেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা।
এছাড়াও যারা যারা ডিমান্ড করবে, মানে কোনো ধরো Mobile এখানে পাওয়া যাচ্ছে না, তোমার কাছে নেই, যদি চাহিদা থাকে সেটা কি এনে দেওয়া যাবে?
হ্যাঁ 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 ওটা আমরা দু থেকে তিন ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করে দেবো, যে কোনো Mobile, যে কোনো মডেল বলুন আপনারা।
আচ্ছা, মোবাইলের কেনাকাটা ধরুন চলছে, এর পাশাপাশি কি অফার কি থাকবে বা ইয়ে থাকবে?
হ্যাঁ আমাদের গিফট আছে, হ্যাঁ আমাদের এবছরে গিফট আছে,
হুম, বুঝতেই পারছেন যে Mobile কিনলেই কিন্তু
আমাদের Eid উপলক্ষে গিফট আছে। এটা প্রত্যেক কাস্টমারের জন্য আমাদের দোকানে গিফট থাকবে লাচ্চা, প্রত্যেক মোবাইলের সাথে এটা আপনারা গিফট পাবেন একদম ফ্রি,
একেবারে লাচ্ছা, একদম একদমই বুঝতেই পারছেন যে Eid উপলক্ষে কেনাকাটা চলছে এবং সেখানে দেখতে পাচ্ছি আমরা লাচ্ছা, মানে ঈদের যে বিশেষত্ব একটা সেমই, সেটাও কিন্তু আপনারা এখানে এসে Mobile কিনলেই প্রত্যেকটি মোবাইলের সঙ্গে লাচ্ছা আর সেমই একেবারে ফ্রি।
ফ্রি পাবেন।
ইতিমধ্যে অনেকে এসেছেন, আপনিও তো কেনাকাটা করতে এসেছেন আজকে, মানে Eid উপলক্ষেই, মানে কোনো একটা
আমি এসেছি কুমিরমারা থেকে।
আচ্ছা, তো
কুমিরমারা থেকে এসেছি আমি, ফোন কেনার জন্য এসেছি। নতুন ফোন নেবো বলে একটা এসেছি।
হুম
তারপরে দেখা যাক পছন্দ হচ্ছে কি না, নেবো তো একটা বটেই।
হুম কোথায় ভিডিও দেখলেন?
এসছি ভিতরে কুমিরমারা।
মানে ভিডিওটা কোন চ্যানেলে দেখলেন আপনি?
আমি তো এই ফেসবুকে।
ফেসবুকে দেখেছিলেন।
হ্যাঁ, ফেসবুকে দেখে দেখে এখানে।
আচ্ছা, দেখে এখানে এলেন। এখন কি Mobile পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হয়েছে না।
তো বুঝতেই পারছেন একেবারে যে Mobile কিন্তু ইতিমধ্যেই যারা আসছেন বিভিন্ন জায়গাতে ভিডিও দেখে, তারা এই Mobile Mission Shop সেখানে এসে তারা ভিড় করছেন। এবং এভাবেই ঈদের বাজারে কিন্তু দেখা যাচ্ছে পোশাকের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের এই যে সাজগোজের দোকান, সেলুন থেকে শুরু করে Mobile শপ, সেখানেও কিন্তু মানুষ এই Eid উপলক্ষে নতুন কিছু কেনার চেষ্টা করছে এবং সেই কারণেই ভালো ভালো অফার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতেই পাচ্ছে। এবং সেরকমই Mobile Mission Shop তারাও কিন্তু এই লাচ্চা সিমই Mobile কিনে দিচ্ছে। পাশাপাশি আর একটা চমক রয়েছে, সেই চমকটা Mobile মিশন শপের কর্তৃপক্ষই বলবে।
আজকে Mobile কিনলে আপনারা পাবেন, দেখে নিন, স্যামসাংয়ের ল্যাপটপ। আজকে Mobile কিনলেই পাবে স্যামসাংয়ের ল্যাপটপ একদম বিনামূল্যে। মোবাইলের সাথে থাকছে ল্যাপটপ ফ্রি।
কি বলছেন,
Mobile কিনলেই ল্যাপটপ ফ্রি পাবে স্যামসাংয়ের।
কি বলছেন, কিভাবে সম্ভব? মানে কি মানে কন্ডিশন কি রয়েছে?
আমাদের কাছে Second Hand mobile কিনলে চব্বিশ হাজার টাকা ল্যাপটপ।
আচ্ছা, চারটে Mobile কিনতে হয় যে কোনো।
হ্যাঁ হ্যাঁ চারটে Mobile কিনলে ল্যাপটপটা পুরো বিনামূল্যে পাবেন।
বাহ, তো বুঝতেই পারছেন একেবারে চমকপ্রদ একটা অফার যেটা এই Mobile Mission Shop দিতে চলেছে। যদি কেউ চারটে Second Hand mobile এই Mobile শপ থেকে কেনেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এই ল্যাপটপও। তো কি বলবেন, এরকম ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার পরে।